তো এখন ওই রকম চাহিদা হইতেছে না, দাম সীমিতই আছে, মানে নতুন অবস্থায় সীমিত দাম।
সীমিত দাম বলতে সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আছে 220, 250, সর্বনিম্ন উপরে আছে 350।
তরমুজ কোত্থেকে আনছেন এগুলো, কোন মোকামের?
এগুলো হইলো আপাতত মানিকগঞ্জ থেকে আনা হয়েছে।
মানিকগঞ্জ থেকে।
জি,
মূলত তরমুজটা কোন জায়গার?
মূলত তরমুজটা বরিশাল থেকে আসে।
বরিশাল থেকে আসে।
জি,
তাতে কেমন আশাবাদী কেমন এবার তরমুজের চাহিদা সম্পর্কে, মানে কেমন মনে হইতেছে?
এখনো মোটামুটি আশাবাদী ভালো আমরা।
এখনো তো শীতের প্রভাব রয়ে গেছে, তাতে কি এই শীতের প্রভাবে আসলে তরমুজের চাহিদা কতটুকু কেমন হইতে পারে?
শীতের প্রভাবটা চলে গেলে দেখা গেছে যে তরমুজের চাহিদা একটু বেশি হয়, এখনো চাহিদা ওই রকম না।